আসসালামু আলাইকুম। আমি এমন একটা প্রোডাক্টের রিভিউ দিতে আজকে এসেছি যেটা রিভিউটা না দিলেই নয়। আমার স্কিন অনেক ড্যামেজ ছিল। আমার স্কিনে মেস্তা পড়ে, ছোট ছোট কালো স্পট দাগ পড়ে অনেক ড্যামেজ ছিল আমার স্কিনটা। সো আমি অনেক ব্র্যান্ডের প্রোডাক্ট ইউজ করেছি, কিন্তু কোনোটাতে আমার কাজ হয়নি, বরঞ্চ আমার স্কিনটা আরও নষ্ট হয়েছে, আরও ড্যামেজ হয়েছে। সো এই ক্ষেত্রে আমি খুবই আমার স্কিন নিয়ে চিন্তিত ছিলাম। তখন বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট আমি ইউজ করেছি, যে যেটাই বলেছি ইউজ করেছি, বাট আমার কোনো কাজই হয় নাই। দেন তারপর হচ্ছে আমার কাজিন আমাকে হচ্ছে একটা প্রোডাক্টের সন্ধান দেয়। ও বলে যে তুমি এটা ইউজ করে দেখো, এটা আমিও ইউজ করেছি, তুমি ইউজ করে দেখো, আশা করি তোমার স্কিনের প্রবলেমটা কমবে। তো আমিও তাদের পেজে গিয়ে অনেক ঘাটাঘাটি করার পরে একটা কম্বো অর্ডার করি। পেজটা হচ্ছে Hikma কসমেটিক্স। Hikma কসমেটিক্সের এই জাফরান স্পট ক্রিমটা, দেন হচ্ছে আপনার মিরাক্কেল উপটান। এই দুইটা প্রোডাক্ট আমি তাদের কাছ থেকে নেই। নেওয়ার পরে প্রথম ডোজটা যখন আমি নেই, আমার স্কিনটা অনেক ক্লিন হয়ে গেছে। এই যে দেখেন, আমার স্কিন এখন মেস্তা বা কোনো কালো দাগ নেই। তো আপনারা যারা আমার মতো অনেক ব্র্যান্ডের প্রোডাক্ট ইউজ করে প্রতারিত হয়েছেন, যারা স্কিন নিয়ে অনেক টেনশনে আছেন, যাদের স্কিনটা অনেক ড্যামেজ হয়ে গেছে, আপনারাও এই Hikma Cosmeceuticals এর পেজ থেকে এই দুইটা প্রোডাক্ট ইউজ করতে পারেন।